বন্ধুরা, মশা একটি বিরক্তকর পতঙ্গের নাম। বন্ধুরা, মশার উৎপাতে কিন্তু গ্রামগঞ্জ, কলকাতা সহ নানা রকম জায়গায় কিন্তু জায়গাতে কিন্তু আমাদের এই মশার উৎপাত এতটাই বেড়ে চলেছে যে এদের অত্যাচারে কিন্তু আমাদের থাকাই কিন্তু খুব মুশকিল হয়ে পড়েছে। তো বন্ধুরা, এদের অত্যাচার, এদের কামড়ে কিন্তু আমাদের কিন্তু নানা রকম রোগ ব্যাধি ছড়িয়ে থাকে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, নানা রকম রোগ ব্যাধি ইত্যাদি নানা রকম রোগ ব্যাধি ছড়িয়ে থাকে। তো বন্ধুরা, এদের হাত থেকে আমরা রেহাই পেতে গিয়ে কি করি, বাজার থেকে কেমিক্যালযুক্ত জিনিস নিয়ে আসি আর সেটা ব্যবহার করে সেটা ব্যবহার করি, মশা তো যায়ই না, ওর উপরন্ত সেটা কি হয়, আমাদের শ্বাসকষ্ট হয়, নানা রকম অ্যালার্জি, নানা রকমভাবে কারো বা মাথা ব্যথা, নানা রকম রোগ ব্যাধি হয়ে থাকে। তো বন্ধুরা, এটা ব্যবহার না করে, আগে তো এসব ছিল না আগেকার দিনে, তো তারা কি ব্যবহার করতো, তারা কিন্তু এইসব ব্যবহার একদমই করতো না। তারা তারা শুধু ঘরোয়া টোটকার সাহায্যে কিন্তু মশা ঘর থেকে তাড়িয়ে দিত। আর কিছু জিনিস অবলম্বন করতো, সেটা হচ্ছে কি বন্ধুরা, জল যাতে জমতে না থাকে, এই জমে না থাকে সেটার দিকে খেয়াল রাখতো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতো। তো বন্ধুরা, আমরাও যদি সেটা করি, ঘরোয়া কিছু টোটকার সাহায্যে মশা তাড়িয়ে নেই আর বাড়ির চারদিকে যাতে জল না জমে সেদিকে যদি খেয়াল রাখি, তাহলে কিন্তু আমাদের মশার থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারি। তো বন্ধুরা, চলো সেরকমই কিছু টোটকা আমি তোমাদের কাছে শেয়ার করব, চলো তাহলে দেখে নেই। তো এর জন্য নিয়ে নিলাম একটি বাটি বা পাত্র। তো বন্ধুরা, তোমরা এই যে পাত্রটা ব্যবহার করো না সব সময় ঘরে, সেই পাত্রটা কিন্তু ইউজ করতে পারো এখানে। তো বন্ধুরা দেখো, তারপর আমি নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, আর এই বেকিং পাউডার কিন্তু মশা তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আর এটা দিয়ে কিন্তু এতটাই মশা একদম, এটার গন্ধ যে উগ্র একটা গন্ধ রয়েছে, সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না, ফলে কিন্তু মশা ঘর থেকে পালিয়ে যায়। তারপর আমরা নিয়ে নিচ্ছি বন্ধুরা এখানে হলুদ। তো সামান্য পরিমাণ হলুদ নিয়ে নিলাম। তো তোমরা যতটুকু করবে ততটুকুই নেবে, আমি তো অল্প করব। তো আমি যে স্প্রে বোতলে ঢালবো, স্প্রে বোতলটা ছোট, সেই জন্য আমি সেই পরিমাণ মতোই করছি। তো অল্প অল্প জিনিস নিচ্ছি, তোমাদের বেশি প্রয়োজন হলে তোমরা বেশি করে করে নেবে, পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। তো হলুদও কিন্তু এখানে হলুদের গন্ধটাও কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তো হলুদ আর এই বেকিং পাউডারটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে যে বন্ধুরা এটার মধ্যে আমাদের জিনিস দিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা রসুন দিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমাদের রসুন দিতে হবে, রসুনের কোয়া দিতে হবে। অন্য সব তোমরা অন্য ভিডিওতে হয়তো দেখেছো যে আমরা এখানে যে রসুনের খোসাটা রয়েছে সেই খোসাটা ব্যবহার করি, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আমি রসুনের খোসাটা ব্যবহার করব না। হ্যাঁ, রসুনের খোসা কোনটা ব্যবহার করব, রসুনের গায়ে যেটা লেগে রয়েছে শুধুমাত্র সেটুকুই ব্যবহার করব, আর বেশি ব্যবহার করব না। সে দেখো রসুন রসুনটুকু আমি থেতো করে তিন কোয়া রসুন থেতো করে এখানে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভালো করে রসুনটাকে থেতো করতে হবে যাতে এটা আমার জলের সাথে ভালো করে মিশে যায়, আর এটার যে রস রয়েছে সেই রসটাও যাতে জলের সাথে ভালো করে মিশতে পারে, সেই জন্য ভালো করে রসুনটাকে থেতো করে নিতে হবে। তো দেখো পাকার মধ্যে যে পাকার মধ্যে যেহেতু থেতো করেছি, তো এটার মধ্যে যে রসটা রয়েছে সেই রসটা কিন্তু আমি চামচের মধ্যে ভালো করে উঠিয়ে নিচ্ছি যাতে জলের সাথে আমরা ভালো করে মেশাতে পারি।
আর যাতে আমাদের কাজটা ভালো হয়। তো রসুনের গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তো রসুনটা এর জন্য কিন্তু আমরা রসুন এখানে ব্যবহার করব। তো তারপর বন্ধুরা আরেকটি জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে বন্ধুরা লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ ব্যবহার করব। লবঙ্গর গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। এর যে একটা উগ্র গন্ধ রয়েছে সেটা কিন্তু একদমই গন্ধ সহ্য করতে পারে না। আর যে লবঙ্গর যে ফুল রয়েছে সেই ফুল হওয়া লবঙ্গ নেবার চেষ্টা করবে বন্ধুরা। এই ফুল হওয়া লবঙ্গ কিন্তু খুব ভালো কাজ করে। তো সেই জন্য কিন্তু আমি ফুল যে রয়েছে সেই লবঙ্গগুলো কিন্তু এখানে নিলাম, নিয়ে থেতো করে এটার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটাকে খুব সুন্দর করে ভালো করে থেতো করে মেশাতে হবে। মিশিয়ে যাতে জলের সাথে যাতে ভালো করে মিশে যায় সেভাবেই কিন্তু ভালো করে মেশাতে হবে। তো বন্ধুরা দেখো, এই উপকরণগুলোকে আমি ভালো করে এটার সাথে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা এটার যে একটা স্ট্রং গন্ধ রয়েছে সেটা কিন্তু একদমই মশা সহ্য করতে পারবে না। আর মশা কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে, বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাবে। মশা কিন্তু একদমই সহ্য করতে পারবে না বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এত ভালো কাজ করে এটা। তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। তো পরিমাণ যেহেতু যতটুকু পরিমাণ আমি করব সেই রকমভাবেই তো জিনিস নিয়ে নিয়েছি, তো সেই রকমভাবেই কিন্তু আমি জলটাও অল্প দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু জলের সাথে ভালো করে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে, যাতে ভালো করে জলের সাথে মিশে যায়, সেই জন্য ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এভাবে করে তোমরা কিন্তু ভালো করে নাড়িয়ে নেবে এবং ভালো করে জলের সাথে মিশিয়ে নেবে। এরকম করে এটা যে একটা ভালো একটা স্ট্রং রেমেডি তৈরি হলো সেটা কিন্তু মশা তাড়াতে ভীষণভাবে সাহায্য করবে। আর এত যে উগ্র গন্ধ সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না, ফলে কিন্তু মশা একদমই বাড়ি থেকে পালিয়ে যাবে। তো এটা করে বারবার করে আমরা ভালো করে এটার সাথে মিশিয়ে তারপরে কিন্তু এটা আমরা কয়েক সেকেন্ডের জন্য, কয়েক সেকেন্ড না বন্ধুরা, কয়েক মিনিট, পাঁচ সাত মিনিটের জন্য আমরা এটা কিন্তু রেখে দেবো, ঢেকে রেখে দেবো। তো দেখো এখানে পেপারটা দিয়ে আমি ঢেকে নিলাম, তারপর উপরে ছাঁকনি দিয়ে চাপা দিয়ে দিলাম আর এটা রেখে দিলাম এখানে। আমরা পাঁচ সাত মিনিট পর চলে এলাম। তো বন্ধুরা আমি যেহেতু ভিডিও করছি তো পাঁচ মিনিট লেট করলাম, বেশি করলাম না, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের জলটা একদম অধিকাংশ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু যে আমাদের পুরোপুরি রেডি হয়েছে সেটা কিন্তু একদমই নয়, এটার মধ্যে কিন্তু আমাদের আরও উপকরণ মেশাতে হবে। তো দেখতেই পাচ্ছ জলটা কিন্তু আমাদের একদম মোটামুটি রেডি হয়ে গেল। বন্ধুরা তোমরা যখন বাড়িতে জলটা স্প্রে করবে, সন্ধ্যাবেলা যখন দরজার জানালা বন্ধ করে তারপরে যখন স্প্রে করবে না, তখন দেখতে পারবে মশাগুলো কিন্তু ভয়ে একদমই পালাবে, এটার গন্ধে কিন্তু একদমই মশা থাকতে পারবে না। তো বন্ধুরা তারপর আমাদের যে উপকরণটা মেশাতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি এখানে ন্যাপথলিন। হ্যাঁ বন্ধুরা ন্যাপথলিন নিয়ে নিচ্ছি এখানে। আমরা যে ন্যাপথলিনটা জামা কাপড়ে রাখি ব্যবহার করি সেই ন্যাপথলিনটা এখানে নিয়ে নিচ্ছি। তো দেখো ন্যাপথলিনটা গুঁড়ো করে নিচ্ছি। আর ন্যাপথলিনের গন্ধও কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না, এটার যে উগ্র একটা গন্ধ রয়েছে। আর সবগুলো উপকরণ তো জানোই, সবগুলো উপকরণ কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণভাবে কাজ করবে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু উগ্র একটা গন্ধ রয়েছে, সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তো এর জন্য কি করলাম আমি, দেখো ভালো করে ন্যাপথলিনটাকে গুঁড়ো করে ভালো করে জলের সাথে যাতে মিশে যায় সেরকমভাবে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে এটা জলের সাথে আমি এখন মিশিয়ে দিব। তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু এখন জলের মধ্যে আমি মিশিয়ে দিব। ন্যাপথলিনে কিন্তু পোকা মাকড় মশা তাড়াতে ভীষণভাবে সাহায্য করে, যার জন্য কিন্তু আমরা জামা কাপড়ে দিয়ে থাকি। তোমরা তো মোটামুটি সকলেই জানো যে ন্যাপথলিন আমাদের কতটা উপকার করে। তো সের জন্য বন্ধুরা মশা তাড়াতেও কিন্তু ন্যাপথলিন ভীষণভাবে উপকার করে, এটা তোমরা জানো কি না জানি না। তো বন্ধুরা তোমরা কিন্তু এখন থেকে মোটামুটি এটা কিন্তু তোমরা বাড়িতে করে নিতে পারো, খুব সুন্দরভাবে মশা তাড়াতে পারবে, খুব উপকার পাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা এটা শুধু করলে হবে না, এটার মধ্যে আমাদের আরেকটি জিনিস আমাদের এটার সাথে অ্যাড করতে হবে। তো বন্ধুরা কি অ্যাড করব সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা এটার মধ্যে যে জিনিসটি অ্যাড করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা লেবু। হ্যাঁ বন্ধুরা, এখানে লেবু আমরা নিয়ে নিব। লেবুর গন্ধটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তোমরা গুগলে সার্চ করে দেখো বন্ধুরা, লেবু আর লবঙ্গ দিয়ে কিন্তু মশা ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা জিনিসই কিন্তু মশা তাড়ানোর জন্য দিয়েছি। তো লবঙ্গ দেওয়া হয়ে গেল, আমার লেবুটাও দেওয়া হয়ে গেল। এখানে কিন্তু ভীষণভাবে আমাদের প্রত্যেকটা জিনিসই মশা তাড়াতে ভীষণভাবে সাহায্য করবে। তো দেখো বন্ধু, এটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি একটু সেঁকে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সেঁকে না নিলে এটা তো আর সেঁকে না নিলে তোমরা জানোই বা বোঝোই যে যদি আমরা এটা স্প্রে বোতলে ভরি তাহলে তো আমরা স্প্রে করতে পারবো না, সেই জন্য ভালো করে স্প্রে বোতলে ভরার জন্য এটাকে সেঁকে নিলাম। তো সেঁকে নিয়ে দেখো আমি ছোট্ট স্প্রে বোতল আমার, এরকম তো প্রত্যেকের ঘরেই রয়েছে স্প্রে বোতল, যার যেরকম রয়েছে সে সেরকমভাবে স্প্রে বোতলে ভরে স্প্রে করতে পারো। তো বন্ধুরা দেখো আমার এটাতে রয়েছে, সেই জন্য অল্প তৈরি করলাম। তো এটা দিয়ে দেখো বন্ধুরা আমি কিভাবে মশা কোথায় কোথায় দিচ্ছি সেটা তোমরা একটু খেয়াল করো। তো বন্ধুরা দেখো আমাদের জামা কাপড় যে রয়েছে, জামা কাপড়ের কিন্তু আশেপাশে কিন্তু আলনার আশেপাশে কিন্তু মশা ভীষণভাবে লুকিয়ে থাকে, সেই জন্য কিন্তু সেই জায়গাতেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দরজার আশেপাশে, যাতে দরজার ফাঁকাগুলো দিয়ে মশা একদমই ঢুকতে না পারে। খুব সুন্দরভাবে এইভাবে আমি কিন্তু দিয়ে দিলাম। এভাবে করে খাবার টেবিলের নিচেও অনেক সময় হয় খেতে বসলে কিন্তু প্রচণ্ড পায়ের মধ্যে মশা কামড়ায়, তখন কিন্তু খাওয়া দাওয়া খুব অসুবিধা হয়, আর বাচ্চাদের তো ভীষণভাবে অসুবিধা সৃষ্টি করে। তো বন্ধুরা এভাবে করে সারা ঘরের মধ্যে যদি যেই জায়গাগুলোতে অন্ধকার রয়েছে সেই জায়গাগুলোর মধ্যেও যদি এরকম করে স্প্রে করে দাও, জানলা দরজা বিছানা চারদিকে এরকম করে স্প্রে করে দাও, তাহলে কিন্তু মশা একদমই ঘরে থাকবে না। তো বন্ধুরা এভাবে করে তোমরা ফুলদানিতেও যে ফুলদানি রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু স্প্রে করে দিতে পারো। বাচ্চার বই পড়ার টেবিলের আশেপাশে সেদিক দিয়েও তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। তো বন্ধুরা ভীষণভাবে উপকার পাবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, কেমন?